হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to another video. তো এই মুহূর্তে আমরা আছি কক্সবাজার মেরিন ড্রাইভ রোডে। গত ফেব্রুয়ারিতে যখন আমরা কক্সবাজার যাই হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালসের ইয়ারলি সেলস কনফারেন্স উপলক্ষে, তো কনফারেন্স শেষ করার পরে যেহেতু আমাদের হাতে খুব একটা বেশি সময় ছিল না, পরদিনই আমাদের যাত্রা করতে হতো, তাই কনফারেন্সের দিন বিকালেই আমরা একটি গাড়ি ভাড়া করে আমরা কয়েকজন মিলে আর কি ইনানি এবং হিমছড়ির যে রোড, মেরিন ড্রাইভ রোড, সেই রোড ধরে এখন এগিয়ে যাচ্ছি হিমছড়ির দিকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের হাতের বাম হাতেই কিন্তু উঁচু উঁচু পাহাড় এবং ডান হাতেই কিন্তু সেই বঙ্গোপসাগর। দেখুন পড়ন্ত বিকালে অসাধারণ ভিউ, এক পাশে পাহাড়, এক পাশে সাগর এবং মাঝখানে এই সুন্দর মেরিন ড্রাইভ রোড। তো খুব অল্প সময়ের জন্য হলেও আমাদের এই সফরটা অনেক উপভোগ্য ছিল এবং সেক্ষেত্রে আমাদের ইনানি পর্যন্ত এই যে গাড়ি সেটার ভাড়া পড়েছিল 2500 টাকা। মোট আমরা ছিলাম 8 জন, ছোট বড় মিলিয়ে। তো 8 জনের জন্য খুব পারফেক্ট একটা গাড়ি ছিল এই গাড়িটি। তো পড়ন্ত বিকালে ছুটে চলেছি মেরিন ড্রাইভ রোড ধরে এবং এই মেরিন ড্রাইভ রোডকে বলা হয় বাংলাদেশের অন্যতম সুন্দর একটি রোড, যেটা কক্সবাজার থেকে টেকনাফ যাবার পথেই যে রোডটা, এটাকেই বলা হয় মেরিন ড্রাইভ রোড। তো ছুটে চলেছি, খুব অল্প সময় আমাদের হাতে ছিল, কারণ আমাদের বের হতেই লেট হয়ে গিয়েছিল, যে কারণে খুব দ্রুতই আমরা চাচ্ছিলাম যে প্রথমে ইনানি বিচে আমরা যাব এবং পরবর্তীতে এসে আমরা হিমছড়ি যে পাহাড়, সেই পাহাড়ে আমরা ঘুরে দেন চলে আসবো কক্সবাজার। কিন্তু পরবর্তীতে আমাদের আবারও আমাদের প্ল্যান চেঞ্জ করতে হয়, যেহেতু হিমছড়ি পাহাড়ে সন্ধ্যার পর ওঠা নিষেধ, এই জন্য আমরা আগেই হিমছড়ি যাওয়ার সিদ্ধান্ত নেই। না হলে আসার পথে আমাদের রাত হয়ে গেলে তখন হিমছড়ি পাহাড়ে কিন্তু আমরা আর ঘুরতে পারতাম না। এই জন্য পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নেই যে আগে আমরা হিমছড়ি ঘুরে এরপরে ইনানি থেকে ঘুরে চলে আসবো কক্সবাজার। তো দেখতেই পাচ্ছেন একেবারে পড়ন্ত বিকাল, সূর্যের সেই তীব্র রশ্মি কিন্তু আর নেই। আর এখানে একটা সেন্টার দেখতে পাচ্ছেন প্যারাগ্লাইডিং, যেখানে আপনাকে প্যারাশুটের মাধ্যমে স্পিডবোটের সাথে আর কি একটা রাইড করানো হয়, খুবই অ্যাডভেঞ্চারাস রাইড। এবং আপনাকে কিন্তু প্যারাশুটের মাধ্যমে কিন্তু সাগরের খুব কোল ঘেঁষে সাগরের উপর দিয়েই কিন্তু ঘোরানো হবে এই প্যারাগ্লাইডিংয়ের মাধ্যমে। সেই রকম একটা সেন্টার আমরা দেখতে পেলাম।
দেখতে পাচ্ছেন বাম পাশেই কিন্তু এই বিশাল সমুদ্রের জলরাশির ঢাল হয়ে দাঁড়িয়ে আছে সুউচ্চ পাহাড়। হাজার বছরের পুরনো এসব পাহাড় আর কি অতীতের স্মৃতি বহন করে এবং বঙ্গোপসাগরে সৃষ্ট যে কোনো প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে লোকালয়কে রক্ষা করার জন্য এই পাহাড় কিন্তু আল্লাহ তাআলার অপরূপ এবং সৃষ্টি। দেখতে পাচ্ছেন যে আমরা সবাই পিছনে, আমাদের ড্রাইভার সাহেব শুধুমাত্র সামনে, এবং আমি, আশিক মামা, হাবিব ভাই, আসাদ, আমাদের ফ্যামিলি এবং আমার মেয়ে সবাই আমরা কিন্তু এখানে আছি। তো যেহেতু প্রচণ্ড বাতাস ছিল, সেই শব্দগুলো খুব একটা ভালো শোনায় না, যে কারণে আপনাদেরকে মিউট করে দেওয়া হয়েছে অরিজিনাল যে সাউন্ড সেটা মাঝে মাঝে আপনারা হয়তো বা শুনতে পাচ্ছেন, যেখানে আর কি নয়েজটা খুব বেশি না। তো আসলে আপনারা যারা যেতে চাইবেন ইনানি এবং হিমছড়িতে, তারা মোটামুটি 12টা 1টার দিকে রওনা দিবেন। প্রথমে যাবেন আপনারা হিমছড়ি, তারপরে সেখান থেকে পড়ন্ত বিকালে আপনারা সাগরের কোল ঘেঁষা ইনানি সি বিচে সময় কাটিয়ে তারপরে আবার ফিরে আসতে পারেন কক্সবাজার। সেক্ষেত্রে ছবি তোলার জন্য খুব সুন্দর পরিবেশ হলো বিকালবেলা, কিন্তু আমাদের লেট হয়ে যাওয়ার কারণে আমাদের হয়তোবা সেইভাবে প্ল্যান এক্সিকিউট করতে পারবো না। এবং হাতের ডান পাশে দেখেন পুরোটাই সমুদ্র সৈকত, বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত বলা হয় কক্সবাজারকে। এবং এই পুরো মেরিন ড্রাইভের ডান পাশ দিয়েই কিন্তু সেই আপনার সমুদ্রের যে বিচ সেটা কিন্তু বয়ে চলেছে। তো রাইডটা অনেক ভালো ছিল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।